সিয়াম, তোমার হাতে কি
হ্যাঁ, বরফ।
বরফ দিয়ে কি করো?
বেশ গরম বাড়ছে তো।
গরম?
হুম,
তো বরফ দিয়ে কি করতেছ?
শোলের মধ্যে শোয়াইতেছি।
কিভাবে শোয়াও দেখি?
এই যে এভাবে এভাবে এই যে পানি গুলো দিয়ে মাথায়।
তাহলে কি হয়?
হ্যাঁ, একটু ঠান্ডা ঠান্ডা ফিল হয়।
তাহলে কি হয়? তুমি তো রোদ্রের মধ্যে বসে আছো,
হ্যাঁ,
এই জন্যই তো তোমার গরম করে। তুমি জানো না যে রোদ্রে বসলে গরম করে?
মনে আসলো না।
মানে রোদ্রের মধ্যে বসে গরম করার জন্য তুমি বরফ দিয়ে শরীরে মানে ইয়া ঠান্ডা লাগাইতেছো।
হুম
আচ্ছা, তাহলে তুমি তো রোদ্রের মধ্যে বসে দেখে বরফ লাগাইলে, ছায়া বসো, যাও এই পাশে বসো, ছায়া এইখানে বসো। ছায়ার মধ্যে বসে যদি তুমি বরফ লাগাও তাহলে তোমার ভালো লাগবে। বরফ লাগাও তো দেখি কেমনে লাগাও। তাহলে এরকম করলে কি ভালো লাগে?
হুম, ঠান্ডা।
খুব ঠান্ডা।
হুম,
আচ্ছা, খালি কি শরীরে লাগাও না অন্য কোনো জায়গায় লাগাও?
শরীরে লাগাই, মাথায় লাগাই, ঠ্যাঙ্গে লাগাই।
ঠ্যাঙ্গে?
হুম,
আচ্ছা, তাহলে তো ভালোই। তো ইয়া তুমি যে এই বুদ্ধিটা বাইর করছো যে বরফ গরমের মধ্যে বরফ দিয়ে শরীরে ইয়া করা, তো বেশি যদি লাগাও তাহলে তো ঠান্ডা করবে, সর্দি লাগবে না?
লাগতে পারে।
তাহলে তোমার মতো যারা ছোট আছে তাদের উদ্দেশ্যে কিছু বলো যে তাদের গরম করলে তারা কি করবে ফ্রিজ থেকে বরফ নিয়ে, বলো তো।
আমার মতো যারা যারা ছোট আছেন, বরফ নিয়ে ঠোঙ্গার মধ্যে বাইন্দা খালি শরীরে শোয়াবেন, তাই ঠান্ডা ঠান্ডা।
তাই নাকি?
হুম
আর বড়রা যারা বুড়া মানুষ, বড় মানুষ, তারা কি করবে? তারা ওই বুদ্ধি করবে নাকি?
হুম,
তাহলে দর্শকদেরকে একটা টাটা দিয়া বলো যে আজকের মতো বিদায়,
টাটা, আজকের মতো বিদায়।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আর এই যে আমার আইডি বা চ্যানেলে সবাইকে ফলো দিতে বলো।
কি
আমার আইডিটাতে সবাইকে ফলো দিতে বলো যে আইডিটাকে সবাই ফলো দেন,
আমার আইডিটাকে সবাই ফলো,
শেয়ার করেন, লাইক দেন, কমেন্ট করেন, আর ভিডিওগুলো কেমন হয়
শেয়ার করেন, লাইক দেন, কমেন্ট করেন, ভিডিওগুলো কেমন হয় সেটা জানাবেন।
সেটা জানাবেন। হ্যাঁ, তো সবাই আবার টাটা দিয়ে সালাম দিয়ে আল্লাহ হাফিজ বলো।
টাটা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
হুম।